বাম ঠেঙে বান্ধেছে, রুগীটা কি বাঁচবে না মরবে? কথা বলেন।
মরবে। মরবে।
মরবে না?
মরবে।
যদি পারিস একটা কথা আপনাদের বলে দেই, কোনো সাপুড়ে কোনো বায়দা বলবে না। আগের মতন উজা বায়দার নাই, খালি রাগ বেশি সাপের, খালি রাগ বেশি, খালি কামড় মারতে চাই, কিন্তু আমাদের শরীর বন্ধ আছে, কামড় মারতে পারবে না। কথা বলেন। এটা মানুষে বলে কালীগক্কুর সাপ বলে না?
জি।
আর ইংলিশে বলে নাম হলো কিং কোবরা।
King cobra.
না। কিং কোবরা নাম শুনেন নাই আপনারা?
হ্যাঁ।
এটাই রাখ, পেস মারিস না। এটা কামড় মারে কিন্তু কিচ্ছু হয় না। এটা কি বিষ নাই আপনাদের মনে হয়?
আছে।
কথা বলেন না কেন?
আছে।
এটা কিছুক্ষণ আগে ধরার আগে আমার দুইটা কামড় মারছে।
বলেন কি?
কিন্তু কিচ্ছু হয় নাই।
আপনার কিছু হলো না কেন?
কারণ আমরা যে সাপ টাপ রাখি, আমরা বুঝে শুনে রাখি যেন কামড় মারলে কোনো অসুবিধা হবে কি না। কথা বলেন।
ঠিক।
আর যদি এরকম সাপে যদি আপনাদের কাউরে কামড় মারে, কখনো বিপদের কখনো চিঠিপত্র আছে?
না।
কথা কয় না কেন?
নাই।
এরকম সাপে যদি কাউরে কামড় মারে, আপনারা কখনো দুইটা ভুল করবেন না। বলে দিলে রাগ করবেন আপনারা?
না, বলেন।
এরকম সাপে যদি আপনাদের কাউরে কামড় মারে, 1 নাম্বার ওঝা, 2 নাম্বার বাইদ্যা থাকে না?
হুম।
কথা কয় না কেন? নিয়ে যাবি না, কারণ আগের মতন ওঝা বাইদ্যা নাই, এখন ডিজিটাল বাংলাদেশ। কথা বলেন।
ঠিক।
হ্যাঁ।
এইরকম সাপে যদি কাউরে কামড় মারে, আপনারা সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাবেন, রক্ত পরীক্ষা করে ইঞ্জেকশন দেবে, বিষ ভালো হয়ে যাবে। কিন্তু কি সাপে কামড় মারছে তার নাম বলা লাগে, কারণ এখানে আমরা সবাই এক।
সঠিক।
কথা বলেন, মুসলমান না আমরা সবাই?
জি।
হ্যাঁ।
আমাদের রক্তর গ্রুপ কি সবার এক?
না।
আলাদা আলাদা। সাপও সেম এক, সাপের বিষের পয়েন্ট আলাদা আলাদা। এমনও সাপে কামড় মারলে 1 ঘন্টা রুগী বাঁচে, এমনও সাপে কামড় মারলে 40-20 মিনিট রুগী বাঁচে। কথা বলেন।
হ্যাঁ।
কারণ সব সাপের বিষের পয়েন্ট এক না।
হ্যাঁ।
এরকম সাপে যদি কাউরে কামড় মারে, আপনারা সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাবেন, কারণ আগের মতন ওঝা বৈদ্য কবিরাজ এখন নাই। না রাগ করলেন আপনারা কথা কোনো?
না, না।
এরকম যদি সাপে কাউরে কামড় মারে, হাসপাতালে নিয়ে যাবি, রক্ত পরীক্ষা করে ইঞ্জেকশন দেবে, বিষ ভালো হয়ে যাবে। কিন্তু কি সাপে কামড় মারছে তার নাম বলা লাগবে। কথা বলেন।
হ্যাঁ।
ঠিক।
অনেকে গ্রামের মানুষ, সবাই কি আর সাপের নাম জানে?
না।
সবাই কিন্তু জানে না।
জানে না।
এরকম সাপে যদি কাউরে কামড় মারে, আপনারা সঙ্গে সঙ্গে নিয়ে যাবে। আর যদি না পারিস, একটা কথা আমি বলে দেখো, রাগ করবি?
না। না।
কথা বলেন না কেন? কিছুদিন আগে নোয়াখালী কি চেনেন না আপনারা?
হ্যাঁ,
ফেনী, ফেনী টাউন।
হ্যাঁ, চিনি।
এই সাপটা ধরা পড়ছে কিছুদিন আগে। আর এটা ধরার কালে দুইটা কামড় মারছে, কিন্তু কিচ্ছু হয় না। ফেনীর মধ্যে যখন কামড়টা মারে, এরকমই একটা সাপ। আমি গেছিলাম, আমি তো জায়গায় জায়গায় সাপ ধরে ওখানে একটা কাঠ দিছিলাম আমি। কাঠ দেওয়ার কালে একটা মহিলা লোক সাপে কামড় মারছে। সাপে কি মানুষের কামড় মারতে পারে না?
পারে।
তার কোনো গ্যারান্টি আছে?
না।
গ্রামের মানুষ বাবা সাপে কামড় মারছে, সাপে কামড় মারছে, আমি রুগীটা যাই বাঁচাতে পারিনি। তার ওনার শ্বশুর সাপে কামড় মারছে বাবা, রুগীটার কামড় মারছে বাম ঠেঙে। ডাইন ঠেং কি নাই? কথা বলেন না কেন?
আছে।
ডাইন ঠেঙে কামড় মারছে, কিন্তু রুগীটারে